Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো এগারোটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। সকাল থেকেই বেশ ভালো রৌদ্র দিয়েছে, অনেক কয়েকটা কাপড় জমে গেছিল। এই তো দু তিন দিন বৃষ্টি হলো, একটা কাপড়ও ধোয়া হয়নি, সব জমিয়ে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম যে না ধুয়ে দিতেই হবে, কিন্তু শরীরটা আজকে প্রচণ্ড খারাপ লাগছিল। জানেন, কালকে তো ওই তো দাঁত উঠিয়ে এসেছি, তার জন্যই নাকি না জানি না কি হয়েছে, অনেকটাই উইকনেস লাগছিল শরীরটা। তো সেই কারণে কোনো কাজই করতে ইচ্ছে করছিল না। কিন্তু যেহেতু কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, বরমশাইও তো চলে গেছে দোকানে, নয়তো বরকেই বলতাম ধুয়ে দিতে। আর এত কাপড় জমে রাখলে আরও সেই পর আরও জমে যেত, তো সেই কারণে কিন্তু ভাবলাম যে না ধুয়েই দিই। তো এই তো দেখুন, এদিকে অনেক কয়েকটাই কাপড় আজকে ভিজিয়েছিলাম, সেগুলো এখন ধুয়ে দিচ্ছি। আর বিছানার চাদরও একটা উঠিয়ে রেখেছিলাম, ওটা তো আবার না ধুলে আরও দুদিন পর আরেকটা বিছানার চাদর বেরিয়ে পড়বে। তো দু দুটো চাদর একসঙ্গে ধুতে গেলে বেশ অনেকটাই কষ্ট হয়। তো সেই কারণে ভাবলাম যে না আজকেই ধুয়ে দিই। আজ কাপড়গুলো ধোয়ার পর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। তো মা ওইদিকে সমস্ত সবজি কাটছিল, তো মাই প্রথমে বলেছিল আমি তাহলে আজকে দুপুরে রান্নাটা সেরে নিই। তারপর আবার আমি মাকে বললাম যে না আমি রান্নাটা করব, আমি কাপড়গুলো ধুয়ে নিই। কাপড়গুলো ধোয়ার পর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। তারপর মাকে বললাম, মা বলল তাহলে আমি আজকে রান্নাটা করে নিই, তুমি একটু রেস্ট করো। তো সেই কারণে কিন্তু আমি কাপড়গুলো ধুয়ে আর কোনো কাজ মানে রান্নাঘরের দিকে যাওয়া হয়নি আজকে। মা ওইদিকে সমস্ত রান্না করলো। চলুন আজকে এই কাপড়গুলো এখন ধুয়ে দিই তাড়াতাড়ি করে। এত কাপড় কি আর বলবো, আবার সকাল সকাল না ধুয়ে দিলেও হয় না, আবার শুকাবেও না। তো রোদ্রু দিয়ে দিলে আজকে সারাদিনের মধ্যে কয়েকটা কাপড় হয়তো শুকে যাবে, আর কয়েকটা হয়তো নাও শুকাতে পারে। চলুন এখন কাপড়গুলো গিয়ে মেলে দিয়ে আসি। আজ ঘরে সবাই কিন্তু কাপড় ধুয়ে দিয়েছে, দেখুন তার ভর্তি ভর্তি কাপড় রয়েছে। জায়গায় খুঁজে পাচ্ছিলাম না কোথায় যে মেলে দেব, তাও একটু একটু করে জায়গা খুঁজে ওই তো এর মধ্যেই দিয়ে দিলাম। তো ওইদিকে আমি কাপড়গুলো মেলে দেখি মার রান্না প্রায় হয়ে গেছে, কারণ আজকে তেমন একটা রান্না নেই, শুধু ওই তো ডাল রান্না করলো আর বিট লাড়া। পরে গিয়ে আমি বড়া করব। এদিকে মা আবার হাঁড়িতে রান্না করবে ভাত। আমার না হাঁড়িতে আর কি একটু অসুবিধা হয় রান্না করতে, কিন্তু এই ছোটো হাঁড়ি বলে রান্না করতে পারবো, কিন্তু এখনও পর্যন্ত রান্না করিনি। তো মা এখন দুদিন থেকে হাঁড়িতেই রান্না করছে, তো এই তো তার জন্য মাকে কয়েকটা চাউল আমি ভালো করে ধুয়ে দিলাম, মা ওদিকে ভাতটাও বসিয়ে দেবে।
চাল বের করেছিলাম যখন, তখন দেখি চাল একটু কমে গেছে হাঁড়ি থেকে, তো ভাবলাম চাল অল্প একটু বের করে রাখি। আমাদের তো এই যে দুটোতে রাখা হয় চাল, বস্তা থেকে বের করে এই তো একটা বড় ড্রাম দেখছেন, এটাতে রাখা হয়। আর এই ছোট একটা হাঁড়িতে এখানে চালটা বেশিরভাগ রেখে দিয়ে আমরা বের করে এখান থেকেই রোজ দিন চাল নিয়ে তারপর রান্না করি। তো এটাতে আবার যখন শেষ হয়ে যায় এখান থেকে আবার ভরে রাখি, তো এটারও ইউজ হয়ে যায়। তো এদিকে চালটা বের করে রেখে দিলাম। আর আজকে তো রান্নাবান্না হয়ে গেছে, তো ভাবলাম এখন আর শুয়ে বসে কি থাকবো, মামা ওইদিকে দুষ্টামি করবে আমি শোয়া দেখলি, তো সেই কারণে ভাবলাম আজকে ঘরের কিছু ডেকোরেশন চেঞ্জ করি। এটা আমার রুম না, যেই রুমটাতে কেউ থাকে না সেই রুমটায় এই গাছটা লাগিয়ে দিলাম, মানে মানি প্ল্যান্টটা। জানেন তো এই মানি প্ল্যান্টটা আমার খুবই পছন্দ, আর এই গাছটাই আমার কাছে প্রথম আমি লাগিয়েছিলাম, যেটা আমাকে মা এনে দিয়েছিল। কোথা থেকে এনেছিল আমার মনে নেই। এই গাছটা প্রথমে তো আমি ঘরে লাগিয়েছিলাম, ঘরে দেখি হচ্ছিল না, কারণ শুধু জলের মধ্যে রেখে দিয়েছিলাম। বাইরে নিয়ে মাটির মধ্যে লাগানোর পর গাছটা দেখি বেশ সুন্দর বড় হয়ে যাচ্ছে। তো এই গাছটা অন্য একটা টবে ছিল, কিন্তু এই সাদা টবটা বর আমাকে এনে দিয়েছিল, বেশ ভালো লাগে আমার এই টবটা। তো নষ্ট হয়ে যাবে বাইরে থাকলে, আর এখন যা প্রচণ্ড রৌদ্র দেয়, এই রৌদ্রে তো সমস্ত টব ফেটে যাবে। তো সেই কারণে ভাবলাম যে না, এই টবটাতে মানি প্ল্যান্টটা লাগিয়ে দিই, আর এই মানি প্ল্যান্টটা তো ঘরেও রাখা যায়, তো সেই কারণে কিন্তু এটা এইখানটাতেই লাগিয়ে দিলাম, কারণ আমার রুমে এখনও জায়গা হয়ে ওঠেনি। দেখি কিছু জায়গা খুঁজে আমার রুমটাতেও সুন্দর করে এই গাছগুলো লাগিয়ে দেবো ভেবেছি। আমার রুমে তো তিনটে গাছ লাগানো রয়েছে, তো সেই কারণে আর এই গাছটা মানে আমার রুমে নিলাম না, এটা এখানেই রেখে দিলাম। কেমন লাগছে একবার কমেন্ট করে বলবেন প্লিজ। জানেন এখন আমার গাছপালার প্রতি এতটা ভালোবাসা জমে গেছে, মানে বলার মতো নয়। আগেও গাছপালার দিকে অনেক নেশা ছিল, কিন্তু বিয়ের পর যেন অনেকটাই বেশ কমে গেছিলো, কিন্তু এখন এই গাছপালার প্রতি এখন আরও বেশি বেশি করে ভালোবাসা জমে উঠেছে। বেশ অনেক কয়েকটাই গাছ আমি জমিয়েছি, আরও অনেক গাছ লাগানোর ইচ্ছে আছে। ঘরটা কেমন লাগছে প্লিজ একবার কিন্তু কমেন্ট করে বলবেন। যাই হোক, এদিকে তারপর আমি রান্নাঘরের দিকে চলে আসলাম। মার তো সে কখনই আজকে রান্না হয়ে গেছে, আর ওইদিকে ঘরটা গুছিয়ে ভাবলাম যে না, আজকে কিছু কলার বড়া করে নিই। জানেন দু তিন দিন থেকে কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, মানে খাওয়া হচ্ছিল না, আর একটু নষ্ট হয়ে গেলে দেখবেন সেই কলা কিন্তু আর খেতে ইচ্ছে করে না। তো সেই কারণে ভাবলাম তিন চারটে কলা নষ্ট করে ফেলে দেবো, তার থেকে ভালো বড়া করে রাখি, সেটা আবার বেশ সবাই খুবই ভালোবাসবে। কলাটা ভালোভাবে ম্যাশ করে এদিকে আমি একটু সুজি দিয়েছি, হালকা একটু লবণ, চালের গুঁড়ো আর আটা দিয়ে ভালো করে মেখে নিলাম। হ্যাঁ, অল্প একটু জল দিয়েছি।
তো এদিকে ভালো করে মেখে নিয়ে আমি রেখে দিয়েছিলাম সাইডে। আর মা আবার না দুটোই তো হলুদ পাতা এনে দিল। জানেন কলা পাতায় বানানোর মানে ইচ্ছে ছিল, মানে কলা পাতায় যেইভাবে চ্যাপটা করে মানে কোনো তেলে দিয়ে না, এমনি গ্যাসের উপরে দিয়ে একটু সেঁকে নিলে কিন্তু বেশ ভালো সেই পিঠেগুলোও খেতে লাগে। কিন্তু সেই আর কি কলা পাতা নেই, তো সেই কারণে কিন্তু হলুদ পাতায় দুটো করে দিলাম বাবার জন্য। হলুদ পাতা দিয়ে আমার একটা গন্ধ আসে যেটা হলুদ হলুদ, সেটা আবার ভালো লাগে না, তো সেই কারণে তেলে ভাজা বড়াই করব। তো এই তো বাবার জন্য দুটো করে রাখলাম।
কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এই তো দিয়ে দিলাম পিঠেগুলো। এখন হালকা হালকা করে একটু সেঁকে নেব। এই পিঠেগুলো খেতে বেশ দারুণ লাগে, কিন্তু কলা পাতারগুলো যেমন কোনো একটা সেন্ট থাকে না, সেটা আরও বেশি ভালো লাগে আমার, কিন্তু এই পিঠেটা একটু হলুদের গন্ধ করবে বলে আমার তেমন একটা ভালো লাগে না। যাই হোক, এইদিকে দেখুন আমার কিন্তু সেঁকা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। আর এখন আর খুলে নিচ্ছি না, পরে খুলবো। এদিকে তেলটা গরম হয়ে গেছিলো, আর এইদিকে আমি ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। জানেন অল্প অল্প করে দিয়েছি, দেখি একটু পরেই এত বড় বড় হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর আবার সেই চ্যাপটা হয়ে যাবে। আর এর মধ্যে মামাম ওর পিসিমণির ঘরে গিয়েছিল, চলে এসেছে। আজকে তো রবিবার, মামামের এই তো শনিবার রবিবারের দিন জানি না ওর কী হয়, নয়তো মামা বাড়ি যাবে, নয়তো ওর পিসিমণির বাড়িতে যাবে। এই তো দেখুন একটু ঘুরে আসলো ওর দাদুভাইয়ের সঙ্গে গিয়ে। তো ঘুরে এসে তো বেশ খুশি, আর অনেক খেলনা নিয়ে এসেছে। আর পিসিমণি ওকে অনেক খেলনা দিয়ে দিয়েছে বলে আরও বেশি খুশি হয়ে গেছে। যাই হোক, ওইদিকে এসে আসার পর আমি ওকে ড্রেসটা খুলে দিয়েছি। আর এদিকে আমি সমস্ত বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নিচ্ছি। বড়াগুলো ভাজার পর আমি কিন্তু ওই তো যেগুলো দুপুরের ভাতের সাথে খাওয়ার জন্য বড়া সেগুলো করে নিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি, ঘুমিয়েছিলাম মামা আর আমি। তো এই তো বিকেল হয়ে গেছে, বিকেল না প্রায় সন্ধ্যা হয়ে আসলো। দেখুন আকাশটা কেমন আবার ওই মেঘলা মেঘলা করে আসছে। যাই হোক, আমি চলুন রান্নাঘরের দিকে যাই, চা বানাবো বলে। আর মামামকে আজকে দুধ মুড়ি দিয়েছি, ও ওখানে দুধ মুড়ি খাচ্ছে, আর এইদিকে আমি চা করে নিচ্ছি। জানেন এখন তো আমাকে গরম একদমই খেতে না করেছে, আর এই তো আজকে আবার চা খেতে ইচ্ছে করেছে, মানে দুধ চা না লাল চা একটু খেতে ইচ্ছে করছে। তো ভাবলাম যে না চাটা একটু ঠান্ডা করে তারপর খাবো। আমার চাটা নামিয়ে নিয়ে এদিকে মা আর বাবার চাটাও বসিয়ে দিলাম। আর এখন আবার একটু গ্যাসের প্রবলেম হয়েছে, সেই কারণে কিন্তু একটি বেলায় শুধু দুধ চা খায়, আর সকালবেলার দিকে লাল চা খায়। তো বাবার দুবেলা হলেই একটু একটু করে চা লাগবেই, হয়তো লাল চা বা দুধ চা একটা হলেই হলো। চার সঙ্গে তো হালকা একটু মুড়ি না হলে হবে না, ঘরে আমাদের মুড়ি লাগবেই। তো এই তো মুড়ি দিয়ে চা দিয়ে আর পিঠেগুলো দিয়ে আজকে সন্ধ্যার চা খেলাম। আর চাটা খেয়ে এদিকে মামামকে একটু নিয়ে বসেছি পড়াশোনা করানোর জন্য, যা দুষ্টামি শুরু করেছে, আর মামার এক্সামও চলে আসলো বলে। যাই হোক, চলুন আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।